আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোনে থাকা জিমেইলে পাসওয়ার্ড ভুলে গেলে সেটি কিভাবে সে জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করবেন। প্রথমে চলে যাবেন আপনার ফোনে থেকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখবেন সার্চ বারে google.com। তাহলেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর এই অপশনটিতে ক্লিক করলেই আপনাদেরকে দেখতে পারবেন এখানে ম্যানেজ your account option দেওয়া আছে। এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনারা চলে যাবেন এখানে পার্সোনাল ইনফোতে নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ সব কিছু দেওয়া আছে। তারপর চলে যাবেন সিকিউরিটি অপশনে। সিকিউরিটি অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই অপশনে দেওয়া আছে টু স্টেপ ভেরিফিকেশন, তারপর দেওয়া আছে pass key and security keys, এরপরেই দেওয়া আছে পাসওয়ার্ড অপশন। পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এন্টার করার জন্য বলতেছে, আপনি ফরগট অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনার জিমেইলের পাসওয়ার্ড আপনার মনে নেই সেজন্য আপনি ফরগট অপশনে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর নতুন পাসওয়ার্ড সেট করার জন্য অপশন দেবে তারা। দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য বলতেছে। তো এখানে একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। অবশ্যই 6 ডিজিটের উপরে পাসওয়ার্ডটি লিখবেন এবং স্পেশাল ক্যারেক্টার থাকবে, তাহলে আপনার জিমেইলটি সেফ থাকবে এবং সিকিউরিটি থাকবে। এখানে যে পাসওয়ার্ডটি উপরে দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি আবার দেখে দেখে এখানে আবার লিখতে হবে, অথবা এটা কপি করে এই দেখতে পাচ্ছেন এখানে কপি করলাম, তারপর এখানে এনে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করা মাত্রই আপনার এই যে বর্তমানে নতুন যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে, আর পুরনো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই। আর এই নতুন পাসওয়ার্ডটি অবশ্যই কোথাও নোট করে রাখবেন, কারণ জিমেইলে পাসওয়ার্ড অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। জিমেইলের পাসওয়ার্ড ছাড়া সেই জিমেইলটিতে আপনি কখনোই লগ ইন করতে পারবেন না। আর অবশ্যই আপনারা টু স্টেপ ভেরিফিকেশন, এরপর রিকভারি ফোন এবং রিকভারি মেইল অ্যাড করে নেবেন। টু স্টেপ ভেরিফিকেশন এবং রিকভারি ফোন নাম্বার এবং রিকভারি মেইল কীভাবে অ্যাড করতে হয় এ ধরনের কোনো ভিডিও চাইলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এর উপর একটি ভিডিও তৈরি করে আপলোড করবো ইনশাল্লাহ।